অনুশীলনটা দেওয়া আছে, সেখানে এক নম্বর অঙ্কটা এরকম আছে যে three A B comma four A cube, অর্থাৎ প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি। এখন এই দুটো রাশি কিভাবে গুণ করা যায় সেটা আমরা দেখাবো। তাহলে আমরা দেখি এখানে থ্রি এ বি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি ফোর এ কিউ। তাহলে এখানে এই three A B into four A cube এটা কিভাবে গুণ করা যায় আমরা দেখব যে এখানে প্রথম রাশিতে একটা সংখ্যা দেওয়া আছে থ্রি এবং দ্বিতীয় রাশিতে একটা সংখ্যা দেওয়া আছে ফোর। তাহলে আমরা সংখ্যার সাথে প্রথম রাশির সংখ্যা এবং দ্বিতীয় রাশির সংখ্যা এই দুটো একসাথে গুণ করব, সেটাকে আমরা এরকম ব্র্যাকেট দিয়ে দিব এবং পরবর্তীতে ইন্টু এই এ, প্রথম রাশিতে এ আছে এবং দ্বিতীয় রাশিতে এ কিউব আছে। তাহলে এখানে প্রথম রাশির এ এবং দ্বিতীয় রাশির এ কিউব এটাকে আমরা গুণ করব এবং গুণ করে একটা ব্র্যাকেটের ভিতর দিয়ে দেব। এবং পরবর্তীতে প্রথম রাশিতে একটা বি আছে, সেই বিটাকে আমরা গুণ আকারে দিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী, তাহলে বুঝতেই পারতেছ কত সহজে এটাকে গুণ করা যায়। তিন গুণ চার, তিন চারে বারো। তার মানে আবার এ আর এ কিউ যদি গুণ করি তাহলে A to the power four into B. কীভাবে এ ইন্টু এ কিউ এটাকে গুণ করলে কিভাবে এটা A to the power four আমরা সেটা এখন দেখাবো। তাহলে A into A to the power three বা এ কিউব, এখানে মনে করতে হবে এ এর সূচক, এ এর সূচক আছে ওয়ান এবং এই দ্বিতীয় এ এর সূচক আছে থ্রি, তাহলে এটা যোগ হবে। ভিত্তি এখানে এ এটা আছে ভিত্তি আর সূচক আছে থ্রি, এখানেও এটা আছে ভিত্তি সূচক আছে ওয়ান, তাহলে প্রথম সূচকটা আছে ওয়ান, দ্বিতীয় সূচকটা থ্রি। তাহলে বীজগাণিতিক রাশির গুণের নিয়ম অনুযায়ী যে সূচকগুলো যোগ হবে, ভিত্তি একই হলে সূচক যোগ হবে, তাহলে ওয়ান যোগ থ্রি, তাহলে তাহলে আমরা A to the power four. ঠিক একইভাবে A to the power four এখানে দেখানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল প্রথম অঙ্কটার সমাধান এবং দ্বিতীয় ছয় নম্বর অঙ্কটা এভাবে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, একটু বলে রাখি, একইভাবে দুই তিন চার পাঁচ এই অঙ্কগুলো সমাধান করা যাবে। এখন ছয় নম্বর যে অঙ্কটা দেওয়া আছে minus three P square Q cube এবং দ্বিতীয় রাশিটা দেওয়া আছে minus six P to the power five Q to the power four. তাহলে এখন প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি গুণ করে দেব। প্রথম রাশিটা দেওয়া আছে এইটা এবং দ্বিতীয় রাশিটা দেওয়া আছে এইটা। তাহলে এখন এখানে ঠিক আগের অঙ্কটার মতোই এই যে মাইনাস থ্রি এবং মাইনাস সিক্স এটাকে আলাদা করে গুণ করব, আর এই পি স্কোয়ার আর এইখানকার পি ফাইভ, অর্থাৎ প্রথম রাশিতে পি স্কোয়ার এবং দ্বিতীয় রাশিতে পি ফাইভ, এই দুটোকে একসাথে গুণ করবো এবং এটাকে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখবো। একইভাবে প্রথম রাশিতে কিউ তার পাওয়ার থ্রি এবং দ্বিতীয় রাশিতে কিউ তার পাওয়ার হচ্ছে ফোর, এ দুটোকে গুণ করলাম, গুণ করে ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে এখন দেখো আমরা জানি গুণের নিয়ম অনুযায়ী মাইনাস আর মাইনাস যদি গুণ করা হয় এটা প্লাস হয়ে যায়, মাইনাস ইন্টু মাইনাস গুণ করলে হবে প্লাস। আর কোনো সংখ্যার আগে সাধারণত প্লাস চিহ্ন দেওয়ার অবকাশ রাখে না, মানে প্লাস চিহ্ন দিতে হবে এমন না, মানে না দিলেও হয়। আমরা নর্মালি কোনো সংখ্যাকে যদি সেভেন বা এইট এরকম লিখি তাহলে এটা নর্মালি বোঝা যায় যে এটা প্লাস সেভেন এবং প্লাস এইট। কাজে কাজেই minus three and minus six এটা গুণ করলে তিন ছয় আঠারো এবং এটা প্লাস আঠারো, এই জন্য এটা প্লাসটা দেওয়া প্রয়োজন হয় নাই। আর বাকি পি স্কোয়ার আর পি ফাইভ গুণ করলে পি সেভেন হবে, কারণ ফাইভের সাথে টু গুণ করলে সরি ফাইভের সাথে টু যোগ করলে সেভেন হয় এবং কিউ এর পাওয়ার আছে থ্রি এবং ফোর, থ্রি এবং ফোর যোগ করলে সেভেন হয়। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে eighteen P seven Q seven এটা হবে আমাদের গুণফল। তো এভাবেই এই দুটো অঙ্ক আমরা আজ দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামত দিবেন। আর এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর বিভিন্ন অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধান পাওয়ার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। সবাইকে ধন্যবাদ।